সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সাবুদানার মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক আর মজাদার এই নাস্তাটি কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তৈরি করতেও কোনো ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সাবুদানা। এরপর এখানে আরও একটি বোল নিয়ে নিচ্ছে। এখন এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এই বোলটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এখন এই সাবুদানাগুলোকে কয়েকবার পানি বদলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে ধুয়ে এগুলোকে ক্লিন করে নিতে হবে। এরপর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি আর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা স্বাদ বুঝে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারবেন। 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন পরিমাণ লবণ। এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই কম উপকরণ লাগে এই নাস্তাটিকে বানাতে, তবে খেতে ভীষণ মজার হয় আর তৈরি করতেও কোনোই ঝামেলা নেই, খুব সহজে যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। এরপর এখান থেকে অল্প অল্প করে এরকম মিশ্রণ নিয়ে নিব। এরপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিতে হবে। তো একসঙ্গে আমি সবগুলো নাস্তা শেপ দিয়ে দিয়েছি। এখন এইগুলোকে উল্টে পাল্টে দুটা সাইড ভালো করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারে, তাই একটু সময় নিয়ে ভাজতে হবে। তো একটু সময় নিয়ে নাস্তাগুলোকে এভাবে উল্টে পাল্টে দুটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তেল থেকে উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব।
আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। সম্পূর্ণ ইউনিক এই নাস্তাটি কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। চাইলে কিন্তু পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে এটাকে সার্ভ করতে পারবেন, আবার চাইলে এভাবেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। সম্পূর্ণ ইউনিক এই নাস্তাটি পরিবারের ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাই অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। এরকমই সমস্ত নতুন রেসিপি মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।